আমাদের সব টিম। ওপারে পুরো সমুদ্রের মতো বালির বিচ, এত ভালো লাগছে। হাই করো। হাই, আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমরা এখন লাগেজ নিয়ে এই যে পুচু বসে আছে আমার পিঠে, এই দেখো একটা ব্যাগ, হাতে একটা ব্যাগ, আর এই দেখো
नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
এই একটা, এই একটা, টোটাল 4টে লাগেজ হয়েছে। তো আমরা যাব অনেক দূরে বেড়াতে, তোমরা সাথে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ট্রেন হচ্ছে 8টা 10-এ, তো এখন বাজে 6:35। এখন আমরা হাওড়া পৌঁছে গেছি, ওয়েট করছি, আরো লোক সব আসছে। আর ধর বলো আমাকে কেমন দেখতে লাগছে?
12704 Secunderabad Howrah Falaknuma superfast express
তো একদম ঠান্ডায় সমস্ত কিছু জড়িয়ে টড়িয়ে নিয়েছি। তো চলো ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে, তোমরা সাথে থাকো। এই দেখো এখানে সবার সাথে মিট হয়ে গেছে। এই দেখো বুনু, হাই বলো, হাই বলো, শুনতে পায় না। এই যে এত সবাই আমরা যাচ্ছি একসাথে, টোটাল 32 জন যাচ্ছি। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করে আছি এখানে সবাই। এই দেখো সব লাগেজ দেখো, বোন সর লাগেজ দেখো। আমার ছোটকা পারছে না লাগেজ নিয়ে, পারছিস না? কষ্ট হচ্ছে, পারছিস না?
কেন? আরে সব সামনে সামনে সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, এগোতে পারছি না।
এইটুকুনি ছেলে দুটো লাগেজ নিয়েছে।
ধরো ধরো তাড়াতাড়ি
এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা সিট পেয়ে গেছি। ছোটকা, এই যে ছোটকা,
পা দাও এখানে, দাও। আরে কেউ আসবে না, তুই চল।
এই ছোটকা আর আমি এই যে নিচটা পেয়েছি এখানে, আর এই যে বুনু, আমরা দুজনে মিলে গল্প করছি এখন কে কি সিট পেয়েছি, কিভাবে থাকবো।
এবার ব্যাগটা থেকে উনোটা দে।
রনি,
এই রনি,
ওরা একটু ওই দিকটায় সিটটা পেয়েছে। হ্যাঁ, কি হয়েছে, কি বলছিস?
উনো দাও আর জল, জল।
হ্যাঁ দিচ্ছি। তো যাই হোক, সিট পেয়ে গেছি আর কি, এবার আমেজ করে যাই। জয় বাবা বিশ্বনাথ।
দেখে মনে হচ্ছে খুবই শান্তিতে ঘুমিয়েছি, কিন্তু একটু শান্তিতে ঘুমাইনি।
গুড মর্নিং বল।
Good morning.
Good morning. Ready হচ্ছে, বাইরে যাবে? না, একটু বসবো, আর উঠতে পারছি না। আমরা এখন ট্রেন দিয়ে নেমে গেছি, আমরা পৌঁছে গেছি বেনারস। এই দেখো,
ऑटो लगेगा, ऑटो। कहाँ जाएंगे ऑटो?
মন কই? আর আমাদের সব টিম, যাও সবাই। হ্যাঁ, এখন আমরা হোটেলে চলে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের হোটেল রুম, এই যে এটা হচ্ছে বিছানা, এই দেখো রুম। এখন লাঞ্চ করতে চলে এসেছি, সব ফুল টিম। দেখো সবাই বসেছে, এদিকে একজন, এদিকে একটা টেবিলে আছে সব, আর এদিকে আছে সবাই, আর এইদিকে আমার বোন।
খাওয়া দাওয়া শেষ করে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সামনেই মন্দির, বেশি একটা হাঁটতে হয়নি, মন্দির চলে এসছে। তো ভিড়টা একবার দেখাচ্ছি তোমাদের। এই যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম, একদম হিন্দিতে লেখা এখানে। এটা হচ্ছে উত্তরপ্রদেশ, সমস্ত কিছুই হিন্দিতে বলা এবং লেখা। তো এটা হচ্ছে মেন গেট, আর এই গেটের ভেতরেই আছে মন্দির।
তাড়াতাড়ি যাও। আবার ওপরে, সিঁড়ির উপরে।
ওপারে পুরো সমুদ্রের মতো বালির বিচ, এত ভালো লাগছে, সুন্দর জায়গা দেখো,
नावात नाही बसायचं, तिकडं आरती होती म्हणायले तर तिथं जाऊन बसू।
দারুণ। যেতে যেতে দেখছি এখানে বসে বসে এই অঘোরী বাবা গায়ে ভস্ম মাখছে, আর একদম পুরো হদ্দ নেশাগ্রস্ত, কোনো হুঁশ নেই, একদম মানে কি বলবো, কাপড় তুলে পর্যন্ত ভস্ম মাখছে। তো যাই হোক, সেটা কেটে দিয়ে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম ওনাকে, খুব ভালো লাগলো দেখে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা হোটেলে সব কিছু রেখে তারপরে খাওয়া দাওয়া করে বিশ্বনাথ মন্দিরের সামনে দিয়ে এসেছি। ভিড়টা তো তোমরা দেখতেই পেলে। তো আমরা সরাসরি একদম চলে এসেছি ঘাটের দিকে, কারণ বিকেল হয়ে গেছিলো, তখন মন্দিরে ঢুকবো না, ওই জন্য আমরা 84 ঘাট, এখানে বেনারসের তো বিখ্যাত নাম শুনেইছো তোমরা যে 84টা ঘাট আছে এখানে। তো এত সুন্দর এই জায়গাটা, এত ভালো লেগেছে তোমাদের কি বলবো। আর এই ঘাটেই হয় বেনারসের সবচেয়ে বিখ্যাত মানে কি বলবো গঙ্গা আরতি, মানে দারুণ দারুণ। তো এই গঙ্গা আরতি বোটে করেও চড়ে দেখা যায়। তারপরে এখানে আশেপাশে মন্দির রয়েছে, এই যে অনেক মন্দির রয়েছে, এক এক ঘাটে এক একটা মন্দির রয়েছে, এক একটা মন্দিরের এক একটা ইতিহাস। আর এটা হচ্ছে শ্মশান, এটা হচ্ছে শ্মশান। এই যে ব্যারিকেড করা, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, এখানে দাহ করা হচ্ছে। তবে একটা জিনিস এখানে দেখলাম যে এইখানে মৃতদেহকে গঙ্গা জলে ঘুরিয়ে গঙ্গা জলে চুবিয়ে তারপরে দাহ করা হয়। এটা একটা নতুনত্ব দেখলাম, খুবই ভালো লাগলো।
পুরো উঠে গেলি, কি অবস্থা!
তো এত ভয় পেতাম শ্মশানে যেতে, কিন্তু এইখানে একদমই ভেতরে ঢুকে পড়েছি। তো এত উঁচু করে ব্যারিকেড করা যে দেখতে পারিনি।
আয় নেমে আয়, দড়ি
ছাড়িয়ে নেমে আয়।
কিন্তু সত্যি ভয় লাগেনি একদমই। আর এই দেখো ছোটকা কি বদমাইশি করছে এখানে, কতটা এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এই গড়ানটা অনেকটা উঁচু। দেখো কিভাবে স্লিপ করে নামছে, এক দৌড়ে উঠে গেল দিয়ে স্লিপ করে নামছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো বোট, এইভাবে সবাই বোটে চেপে তারপরে গঙ্গার ভেতরে গিয়ে সন্ধ্যা আরতি দেখে। তো এখন বিকেল, আমরা সব উঠে পড়েছি, পুরো আমাদের টিম। আশেপাশে আরও অন্যান্য বোট রয়েছে, নৌকো রয়েছে। তো আমরা এইভাবে উঁচু বোটেই উঠেছি, কারণ যাতে গঙ্গা আরতিটা দেখতে সুবিধা হয়। এত ভিড়, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড ভিড় যাকে বলে। আর এত মানুষ এখানে ভাববার বাইরে সত্যি। আর জায়গাটাও সত্যি এত সুন্দর, মানে না আসলে, না গেলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না যে জায়গাটা এত সুন্দর। তো যাই হোক, আমাদের পাশের বোটটা ছেড়ে দিয়েছে, দেখেছো? মানে আমি তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছিলাম যে কিরকম। আর এই যে ওপরে লাইটিং ফাইটিং, মানে একটা আলাদা আনন্দ। যাই হোক, এরা এই নৌকোয় করে 84টা ঘাট ঘুরিয়ে দেখাবে, প্লাস নদীর ভেতরে দাঁড়িয়ে তোমরা গঙ্গা আরতিটা দেখতে পাবে, যেটা বেনারসের গঙ্গা আরতি তোমরা তো জানোই যে কত সুন্দর হয় এখানে। আর দেখো কত নৌকো, কত নৌকো, তার মানে বুঝতে পারছো কত মানুষ এখানে। আর গঙ্গার ভেতর থেকে পাড়টা দেখতে এত ভালো লাগছে, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ছাড়তে একটু লেট হয় আমার, তো তোমরা কিছু মনে করো না, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু ফলো রেখো। আমার ঠিকঠাকভাবে নিয়মিতভাবে তোমাদের ভিডিও ছেড়ে উঠতে পারি না, তার জন্য সত্যি ক্ষমা প্রার্থী।
हम लोग बैठे हो, घाट का नाम है मां मंदिर घाट, राजा मान सिंह का घाट है। अब वो म्यूजियम खुल गया, 25 का एक लोग का लगता है, ठीक है।
তো আমরা 7 দিন ধরে এই বেনারসে ঘুরবো। 7 দিন বলতে যাতায়াত দুদিন, মাঝখানে 5 দিন।
ও এই পাশেও হবে, ও পাশেও হবে।
তো 5 দিনের মোটামুটি কিভাবে ঘুরেছি, কোথায় কোথায় ঘুরেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আজকের মতো, আজকে হচ্ছে প্রথম দিন, তা আজকের মতো এই যে নৌকায় চেপে আমরা গঙ্গা আরতি দেখার জন্য রেডি হচ্ছি। তো আরতিটা আমি পরের ভিডিও থেকে স্টার্ট করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। তার পরের ভিডিওতে আসছি বেনারসের মানে প্রসিদ্ধ গঙ্গা আরতি নিয়ে এবং আরও অন্যান্য আনন্দ ও মজা। তো তার জন্য তোমরা অবশ্যই ওয়েটিংয়ে থাকো। এবং আবারও বলবো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে একটু ফলো করে আমার সাথে থেকো, তোমাদের একটু সহযোগিতায় আমি এগিয়ে যেতে
अभी तक शुरू भी नहीं हुआ।
দেখলে, এ দেখো, আমরা বললাম না আমরা এই ধারে বসেছি, যদি ওই ধার দিয়ে দেখায়, ওই ধার দিয়ে দেখায়।
পারবো। এত সুন্দর মনোরম দৃশ্য তোমাদের সত্যি দেখাবো, খুবই ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করব।
দেখলি, আমি বললাম না যদি আমরা এই ধারে বসে আছি, যদি ওই ধার দিয়ে দেখায়, তো ওই ধার দিয়ে দেখাচ্ছে।
টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রেখো। তো পরের ভিডিওতে আসছি গঙ্গা আরতি নিয়ে, বেনারসের বিখ্যাত গঙ্গা আরতি নিয়ে।
আর আমরা পিছনে আছি, দেখতেও পাবো না।
Tata, bye.